এটা বেচে ভাত খাবো, পয়সা নেই, খুব খিদে পেয়েছে।
শুনতে পাচ্ছি না, জোরে বলো।
হ্যাঁ স্যার।
কি বললেন বুঝতে পারলাম না।
এটা বিক্রি করে ভাত খাবো, পয়সা নেই।
ভাত খাবেন, পয়সা নেই?
হ্যাঁ, কিছু দেবেন স্যার?
আচ্ছা ঠিক আছে। অনেকদিন পরে তোমার সাথে দেখা হলো। তোমার কাছ থেকে আমি লজেন্স নিয়েছিলাম অনেকদিন আগে।
হ্যাঁ স্যার।
অনেকদিন আগে তোমার নিয়েছিলাম,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেবো স্যার।
আজকে আবার দেখা হয়ে গেল।
দেবো স্যার।
দাও দুটো লজেন্স দাও।
দশ আছে।
হ্যাঁ হ্যাঁ নাও, আমি এক পিস লজেন্স নিলাম তোমার কাছ থেকে। আর এটা এটা নাও, তুমি নাও এটা।
কত স্যার?
এটা তুমি রেখে দাও, রেখে দাও, দেওয়া লাগবে না, ফেরত দেওয়া লাগবে না, ওটা রেখে দাও তুমি।
50 টাকা?
হ্যাঁ, আমার সামর্থ্য এটুকু, এর থেকে বেশি দিতে পারলাম না।
ও স্যার, কিছু মনে করবেন না, আমাকে 100 টাকা দেবেন?
না, 100 টাকা?
হ্যাঁ, ভাত খাবো, খুব খিদে।
আচ্ছা ভাত খাবেন?
হ্যাঁ স্যার।
আপনি গাড়িতে ওঠেন, আমি খাওয়াই নিয়ে আসছি আপনাকে। গাড়িতে ওঠেন, ওপাশ থেকে ওঠেন গাড়িতে, আমি খাওয়াই নিয়ে আসছি।
হ্যাঁ স্যার। আমি তো এখানে খাই না, বেলগাছিয়া হোটেলে খাই স্যার।
চলো ভালো হোটেলে আমি তোমাকে খাওয়াই নিয়ে আসছি।
আমার গলায় পড়ছে স্যার, ওখানে খাই না। ওইখানে খেয়ে আপনি দিলে খেয়ে নিন।
আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে আমি এখান থেকে যাই, তো মাঝে মধ্যে তোমার সাথে আমার দেখা হয়।
হ্যাঁ স্যার।
মাঝে মধ্যে তোমার সাথে আমার দেখা হয়। আগেও একবার তোমার কাছ থেকে আমি লজেন্স নিয়েছিলাম, তো তোমার সাথে আবার দেখা হয়ে গেল। তো এ নাও, তুমি এটা নিয়ে যাও, হোটেলে গিয়ে খেয়ে আসো, যাও।
হ্যাঁ, কত স্যার?
ওখানে 100 টাকা আছে, আর আগে 50 টাকা দিয়েছি।
আচ্ছা। স্যার, আরেকটা খান।
আরটা দিবা? দাও, ব্যাস ঠিক আছে।
আর দেবো?
না আর লাগবে না, ঠিক আছে যাও তুমি তাহলে গিয়ে ভাত খেয়ে নাও। লোকটা বলছে ভাত খাইনি, তো আমার সামর্থ্য অনুযায়ী আমি তাকে কিছুটা দিলাম। হয়তো টাকাটা দিয়ে সে ভাত খাবে কিনা আমি জানি না, কিন্তু কিছুটা তার উপকার হলো। বহুদিন পরে মানুষের সাথে আমার দেখা হলো আবার। আবার অন্য একটা গাড়িতে চলে গেল সে লজেন্স বিক্রি করার জন্য।